দেশের মধ্যে এক রাজ রাম রাজত্ব কায়েম করেছে এই জঙ্গি ইউনুস। আজকে আর একটা মর্মান্তিক দুর্ঘটনা, প্রখ্যাত সাংবাদিক বিভুরঞ্জনের মরদেহ উদ্ধার করেছে মেঘনা নদী থেকে পুলিশ। এখনো পর্যন্ত কোনো কিছু বলতে পারেনি, তবে ধারণা করা হচ্ছে যে আসলে পরিকল্পিত কায়দায় বুদ্ধিজীবীদেরকে নিধনের যে প্রক্রিয়া সেটাই চলছে। sheikh hasina যেটা অভিযোগ করেছে, আন্তর্জাতিক মানদণ্ডে দেশের ভিতর এখন গণহত্যা চলছে এবং ইউনুস সেটাই করে যাচ্ছে। শুধু এখানে শেষ নয়, আরো একটা মর্মান্তিক ঘটনা, চোর সন্দেহে চোর আখ্যা দিয়ে তিন কিশোরকে মারধর, ঘটনাস্থলে একজন মৃত্যু। জনাব sheikh farid, আপনি দেখতে পাচ্ছেন তিনজন ছোট বাচ্চাকে কিভাবে বেঁধে পিটাচ্ছে এই লোকজন, মানে কতটা হায়না হয়ে গেছে।
আহা!
এগুলো আমি আমি মনে করি পরিকল্পনা ইউনুসের মেটিকুলাস প্ল্যানের একটা অংশ। দেশে অরাজকতা সৃষ্টি করার এর মূল কারণটাকে আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
ধন্যবাদ আপনাকে। সেই সাথে আপনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি। কি বলবো, আমরা দিন যত যাচ্ছে আমরা ভেবেছিলাম ডে বাই ডে অন্তত আমাদের দেশে স্বাভাবিক পরিস্থিতি আসবে, কিন্তু আমরা যা দেখতেছি এই দেশের কোনো মানুষের এখন ন্যূনতম নাগরিক অধিকার প্রতিষ্ঠিত তো নেই, আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই ভয়াবহ। আপনি যে দেখতে পারলেন যে ভয়াবহ দৃশ্যটা দেখালেন, তিনজনকে পিটিয়ে মারা হচ্ছে এবং কিশোর সবগুলো, কম বয়সী সবগুলো, একজনকে মেরেই ফেলেছে, আরগুলো মৃত প্রায়। এগুলো সব মেটিকুলাস ডিজাইনের অংশ। আপনি দেখেন এদেরকে, হ্যাঁ, এদেরকে আপনি যেভাবে মারলো, কোনো সভ্য দেশে কোনো সুস্থ মানুষ এভাবে মারতে পারে না। চোর হলেও আপনি এভাবে মারতে পারেন না, এই অধিকার আপনার নাই। দেখেন এটা, এটা তো গেলই, এর আগেও কিন্তু দেখেছেন দুইজন সংখ্যালঘু তারা শ্বশুর এবং জামাইকে পিটিয়ে মেরে ফেলেছে চোর সন্দেহে। এগুলো আসলে মেটিকুলাস ডিজাইনের অংশ। তারপর আপনি দেখেন এই যে আমাদের প্রখ্যাত সাংবাদিক এবং লেখক, তাকে যেভাবে আমরা প্রথমে শুনলাম তিনি নিখোঁজ, আমি কিন্তু তখনই ধরে নিয়েছি তিনি মারা গেছেন যখন আমি পোস্টার দিই তার পক্ষে। আমাকে একজন আমেরিকা থেকে একজন জানান যে তিনি নিখোঁজ হয়েছেন, আমি অবাক হয়ে গেছি। পোস্ট দিলাম যে ইউনূসের রিজিম, নিখোঁজ সাংবাদিক লেখক, তো তার ছবি দিয়ে আমি পোস্ট দিলাম। আমি জানতাম যে তিনি গায়েব হয়ে গেছেন, তাকে গায়েব করা হয়েছে। কারণ এই দেশে নির্বাচন আসল উদ্দেশ্য কি জানেন? নির্বাচন বানচাল করতে হবে। এগুলো হচ্ছে জামাতের মেটিকুলাস ডিজাইন। এখন অনেকে আমাকে দোষে, ফরিদ তুমি যে কোনো কিছুতে জামাতকে দোষ। ইয়েস, এরা ভয়ঙ্কর, এরা তাদের স্বার্থ রক্ষার জন্য এরা যা ইচ্ছা তাই করতে পারে, যে কোনো ভয়াবহ বিপজ্জনক সিদ্ধান্ত এরা নিতে পারে এবং নেবে এবং নিচ্ছে। এরা নির্বাচন বানচাল করার জন্য ধীরে ধীরে দেখেন, আমি যখন ইন্ডিয়া বয়কট আন্দোলন শুরু হয়, আপনার মনে আছে, আমি যখন বিভিন্ন চ্যানেলে কথা বলতাম আমি তখনই বলতাম, আমার নিজের চ্যানেলগুলো তো গায়েব করে দিয়েছে, ওগুলো তো নাই, অন্যান্য জায়গায় বলেছি, যে বারবার বলেছি যে দেখেন এই ইন্ডিয়া বয়কট, এই কথাটা একদিন, এই ইন্ডিয়া বয়কট কথাটা একদিন হিন্দু খেদাও আন্দোলনের রূপ নেবে। আপনি দেখেন কে গায়েব হলো, কারা মারা যাচ্ছে। আপনি দেখেন এই যে সলিমুল্লাহ, যাকে সলিমুল্লাহ খান বলে, আসলে সলিমুল্লাহ, সলিমুল্লাহ খান যখন বলে যে বাংলাদেশের হিন্দুরা ভারতপন্থী, এটা তিনি এক বছরে জেনেছেন, আগে জানেন নাই। তিনি এটা জানলেন না যে বাংলাদেশের মাদ্রাসার লোক সব পাকিস্তানপন্থী, এটা তিনি জানলেন না। তিনি জানলেন না যে হেফাজতে ইসলাম যারা নাম দিয়েছে এরা আসলে হেফাজতে পাকিস্তানি, এটা তিনি জানেন নাই। তিনি জামাতে ইসলামকে পাকিস্তানি মনে করেন না, কিন্তু বাংলাদেশের হিন্দুদের তিনি বলে ফেলেন ভারত বিরোধী, ভারতপন্থী। মানে এরা সব জায়গায় ভারতকে নিয়ে আসতে হবে। এগুলো হচ্ছে সংখ্যালঘুকে বিতাড়ন করার। আবার একই সাথে তারা বলবে যে মাদ্রাসা শিক্ষা খুব ভালো, এখানে খুব ভালো মানুষ পয়দা হয়, আর আপনার হিন্দুরা বাংলাদেশে জামায়াতর আছে, অন্যান্য সংখ্যালঘুরা এই দেশে জামায়াতর আছে। কিন্তু কারা মারা যাচ্ছে, কেন মারা যাচ্ছে, কিভাবে মারা যাচ্ছে, এগুলো যদি যদি আপনি গবেষণা করেন আপনি পিছনে ফিরে পাবেন এখানে সাম্প্রদায়িকতা, হিন্দু বিদ্বেষ, ভারত বিদ্বেষ এবং মুক্তিযুদ্ধ বিদ্বেষ কিভাবে রাইজ রাইজ করেছে এখানে আপনি দেখতে পারবেন। আপনি মনে করবেন না যে এটা শুধুমাত্র একটা হত্যা। এখন দেখবেন এই হত্যাটাকে কত রকম ন্যারেটিভ তৈরি করবে যাতে আসল উদ্দেশ্য, এই হত্যার আসল মোটিভ কেউ খুঁজে না পায়। এমনকি এই হত্যার তো কোনোদিনই বিচার হবে না, আপনি নিশ্চিত থাকেন। এবং এটাকে এমন ন্যারেটিভ বলবে এরা, এমন কিছু মানুষকে দুষবে, এমন গোষ্ঠীকে দুষবে, এমন দেশকে দুষবে যাতে মানুষ এগুলোর কথা না বলে। সলিমুল্লাহর মতো মানুষ যখন বলে যে বাংলাদেশে এক বছরে জানলাম বাংলাদেশে হিন্দুরা ভারতপন্থী, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ যে পাকিস্তানপন্থী, এটা তিনি বলতে লজ্জা পাইছেন। স্রোতের বিপরীতে চলে না। জি, যাকে এখন হত্যা করা হলো তিনি তো স্রোতের বিপরীতের লোক, তিনি তো নিরপেক্ষ মানুষ, এমনকি হিন্দু সনাতনী মানুষ, তাকে হত্যা করা হলো পরিকল্পিত। আপনি এদিকে দেখেন এই যে শিশুদের মারা যাচ্ছে, শুধু এইখানে না তো, আপনি রাস্তাঘাটে আপনার নিরাপদ, আপনি কোথাও নিরাপদ না। আপনি কিভাবে একটা দেশে একটা দেশে এইভাবে মানুষ বাস করতে পারে? তারপরেও কিছু মানুষ এই ইউনুস ইউনুস বলে বলে তারা তসবি টিপে, অবাক হয়ে যায় আমরা। আপনি তো শুনেছেন জামাত নেতারা কিছুদিন আগে বলেই ফেলেছে যে তারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না। আবার তারা তিনশো আসন ঘোষণা করে দিয়েছে প্রার্থী, পিআর ছাড়া নির্বাচনে যাবে না। তারা নাকি এত জনপ্রিয় দল, ফেরেশতারাও তাদের মিটিংয়ে আছে, কিন্তু তারা এখন কি করে? তারা এখন নির্বাচনে আসতে ভয় পায়, পিআর পিআর পদ্ধতি চায়। সাথে আবার তাদের এক সময়ের বিরুদ্ধে চরম বিরোধী চরমোনাই তাকে সঙ্গী হিসেবে রানিং মেট হিসেবে পেয়ে গেছে। সারাদিন আগে আওয়ামী লীগকে গালি দিত, এখন বিএনপি গালাগালি করে। অর্থাৎ টাকা দিলে আপনি কখনো আওয়ামী লীগের পক্ষে গালাগালি করাইতে পারবেন, টাকা দিলে কখনো আপনি বিএনপির পক্ষে বিরুদ্ধে গালাগালি করাইতে পারবেন, কখনো আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে গালিগালাজ করাইতে পারবেন। আবার এরা এক সময় জামাতের বিরোধিতা করতো, এই জামাত আবার চরমোনাই পীরকে বলতো পানখোর, জর্দাখোর, উড়োজাহাজি, পানির জাহাজ, এগুলো বলতো।
এখন দেখেন তারা এক হয়ে গেছে স্বার্থের জন্য। তো বাংলাদেশে এই যে যে বুদ্ধিজীবী ঠিক চোদ্দই ডিসেম্বরের মতো বুদ্ধিজীবী হত্যায় মেতে গেছে। তবে এখন একটা যে গুজব আমরা শুনেছিলাম যে জেলখানায় আওয়ামী লীগের নেতা, এমপি, এমপি, আওয়ামী লীগ নেতা, সাংসদ এবং কর্মীদের হত্যা করা হতে পারে। আমার তো মনে হয় সেদিকে যাচ্ছে এই দেশ। খুবই চিন্তার বিষয় যে এই দেশে কি ঘটতে যাচ্ছে। এরা আরেকটা জেনারেশনকে হত্যা করার চিন্তা করতেছে কিনা।
তাহলে কি জনাব sheikh farid, বাংলাদেশ কি গৃহযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে?
এ জামাতের
ইতিমধ্যে সমস্ত হত্যাকাণ্ডের ন্যারেটিভ আপনি যদি বিশ্লেষণ করেন ইনস এন্ড আউট, তাহলে আপনি দেখবেন জাতিসংঘের গণহত্যার সংজ্ঞা অনুযায়ী পুরোপুরি মিলে যাচ্ছে। তাহলে কি এইগুলো সূত্র ধরে গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ? সংঘাত কি অনিবার্য?
দেশ যেভাবে চলছে, যদি নির্বাচিত সরকার না আসে, যেটা আমি আগেও বলেছি এখনো বলি, যদি নির্বাচিত সরকার না আসে, এইভাবে যদি চলতে থাকে, তাহলে দেশে গৃহযুদ্ধ অনিবার্য, দেশে দুর্ভিক্ষ অনিবার্য, এমনকি যুদ্ধ হয়ে যেতে পারে কোনো। কারণ এরা তো এত ক্ষমতা লোভী যে এরা তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে পারে আত্মঘাতী। প্রয়োজনে তাদের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, কিন্তু তারা ক্ষমতায় থাকার জন্য বিভিন্ন বিষয়ে তারা সিদ্ধান্ত নেবে। আর এটা এইভাবে যদি আপনি নির্যাতন করতেই থাকেন, জয় বাংলা স্লোগান দিলে আপনি তাকে জেলে পাঠান, আন্ডার এইজ হলে তাকে এইজ বাড়িয়ে, বয়স কম হলে বয়স বাড়িয়ে দিয়ে জেলে পাঠান, জয় বাংলা বলে যদি আপনাদের নাকের নাক ফাটিয়ে দেন, পেটান, থুতু চাটান, কোপান, পিটিয়ে মেরে ফেলেন, জেলখানায় থাকতে দিতে, মানে বাসায় তো থাকতেই পারে না, জেলেও সে নিরাপদ না, আদালতে নিরাপদ না। তো তখন একটা মানুষের যখন পিঠ দেয়ালে ঠেকে যাবে, বাংলাদেশে তো মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি এবং আওয়ামী লীগের সংখ্যা তো কম না, তো এই মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি এবং বাংলাদেশ আওয়ামী লীগের যত সংগঠন আছে, সমমনা সংগঠনগুলো যদি এইভাবে নির্যাতিত হতেই থাকে আর তারা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে তো গৃহযুদ্ধ অনিবার্য হয়ে যাবে। আর এরা সেটা চাচ্ছে। সবচেয়ে বিপজ্জনক কথা কি জানেন, এরা এটা চাচ্ছে যে দেশে এটা ঘটুক। আপনি দেখেছেন কিছুদিন আগে তারা ইচ্ছাকৃতভাবে ভারতকে খোঁচাইল, ইচ্ছাকৃতভাবে। এই সমস্ত রিটায়ার্ড আর্মি অফিসার যারা হাঁটতে পারে না, তারা বলে ফেলে, কি নির্মম একটা দৃশ্য এটা, মানে চোখে দেখা কঠিন হয়ে যায় ভাই, খুবই নির্মম একটা দৃশ্য, এটা হতে পারে না। যে আপনি যেটা বললেন যে এই যে এরা ভারত দখল করবে, সেভেন সিস্টার খেয়ে ফেলবে, পরে আবার ভারতের চিনি, ভারতের চাল, ভারতের ডাল, ভারতের পেঁয়াজ, ভারতের কোনো কিছুই ছাড়া বাংলাদেশের চলে না। আরে ভাই, পেটিকোটটা, পেটিকোটের কাপড় লাগে ভারতের, ব্রাডা লাগে ভারতের, যারা এই যে ভারত বিরোধিতা করে তাদের বউয়ের কসমেটিক লাগে ভারতের, তাদের মানে কি বলবো আর আর কিছু বলতে চাই না, সব ভারতের, কিন্তু এরা ভারতের বিরুদ্ধে। এই যে দেখেন যে সাংবাদিকের কথা বললেন, কি ভয়ঙ্কর ব্যাপার, তাকে হত্যা করা।
ধন্যবাদ জনাব sheikh farid, সুন্দর বলেছেন।
জি।
ধন্যবাদ জনাব sheikh farid আপনাকে, এবং প্রিয় দর্শক আপনাদেরকে ধন্যবাদ। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, দেখি দেশের আগামীতে পরিস্থিতি কি হয়, আমরা অপেক্ষা করি।